তৈরি করতে পারি। আমাদের এখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাঞ্ছারামপুরের উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ আমরা কিভাবে তৈরি করে এখানে একটা বিনিয়োগ, শিল্প কলকারখানা, কৃষির ক্ষেত্রে আধুনিকায়ন, এই সমস্ত করতে পারি। নদী নালা খাল বিল আমরা কিভাবে রক্ষা করতে পারি। আমাদের তরুণরা যারা জীবন দিয়ে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ দিয়েছে, আজকে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হচ্ছেন, আমরা পরিষ্কার করে বলি যে আমরা বাংলাদেশকে পুনর্গঠন করব। আমাদের দল গণসংহতি আন্দোলন এই যাত্রায় বাংলাদেশ পুনর্গঠনের সাথী, এবং আমরা আমাদের তরুণদেরকে নিয়ে আগামী দিনে তারা যাতে মাদক সন্ত্রাসের কবলে না পড়ে বাংলাদেশ গঠনে তারা ভূমিকা রাখতে পারে তার ক্ষেত্র তৈরি করব। তরুণরা যেভাবে রক্ত দিয়ে এই দেশকে নতুন করে তোলার সুযোগ তৈরি করেছেন, আমাদের তরুণরা যাতে এই দেশ পুনর্গঠন করার, এই দেশ নতুন করে গড়ে তোলার জন্য তারা তাদের ভূমিকা রাখতে পারে, সেই জন্য আমরা কাজ করব। বাঞ্ছারামপুর হবে আগামী দিনে বাংলাদেশের একটা মডেল উপজেলা, সেখান থেকে সারা দেশের মানুষ অনুপ্রাণিত হবে। আমাদের ছেলে মেয়েরা ভালো লেখাপড়া করে বাংলাদেশে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের বাঞ্ছারামপুর এখানকার প্রাণ প্রকৃতি, নদী নালা খাল বিল সমস্ত কিছু রক্ষা করে আমরা এমন ভাবে উন্নত করব যাতে করে বাঞ্ছারামপুর সারা দেশের অনুপ্রেরণা হয়ে ওঠে। আপনারা সেই লক্ষ্যে আজকে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় ধানের শীষ এখানে মাথাল হিসেবে হিসেবে হাজির হয়েছে। মাথাল মাথাল মাতলা পাতলা হিসেবে আপনারা যেটাকে চেনেন, সেই মাথাল মার্কায় ভোট দিলেই আজকে বাংলাদেশে নতুন করে একটা যাত্রা শুরুতে শক্তিশালী একটা ভূমিকা তৈরি হবে। আপনাদের কাছে আবেদন, মাথাল মার্কায় ভোট দিবেন। ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালবেলা ভোট, সকাল সকাল ফজরের নামাজ পড়েই ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনার ভোট আপনাকেই দিতে হবে, অন্য কেউ যাতে আপনার ভোট দিতে না পারে, ভোট কেন্দ্রে যাতে আপনার ভোট আমানত রক্ষা হয় তার জন্য আপনারা সবাই ভূমিকা রাখবেন। সেই আশাবাদ রেখে আমি আপনাদের সবাইকে আবারও সালাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আজকে এভাবে আপনারা যারা সবাই কথা শুনতে আসলেন, স্বাগত জানালেন, তার জন্য আমার অশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা।